একটি দ্বীপ আছে আফ্রিকার সবচেয়ে বড় লেকে। আমাদেরকে পুলিশ ধরেছে। এই দ্বীপে হাজার মানুষের বাস। এই দ্বীপটি দেখছেন, এটি দুইটি দেশের মাঝে দ্বন্দ্বের কারণ, কেনিয়া এবং উগান্ডা। হয়তো তাদের মাঝে যুদ্ধেরও কারণ।
আসলে মিকিঙ্গো দ্বীপটি হল কেনিয়ার, এটাই সত্যি।
সবাই এই দ্বীপটি দাবি করে। ম্যাপেই আপনি দেখতে পাবেন দুই দেশের যে মধ্যবর্তী সীমানা আছে তা দ্বীপের একদম কাছে। ফলে উগান্ডা এবং তানজানিয়া উভয় এটি দাবি করে। ম্যাপটি এঁকেছেন ব্রিটেন।
উপনিবেশিকরা ম্যাপ আঁকতে জানেই না। তারা যেভাবে ঔপনিবেশের ম্যাপ এঁকেছে তা একটা সোজা রেখা।
কিন্তু কেন সবাই এই দ্বীপটিকে চায়, আবার পুরো লেকটি নয়?
মাছ কিন্তু আন্তর্জাতিক আইন বোঝে না, তাদের ভিসা অথবা কাজের অনুমতিও লাগে না।
অবশেষে কেনিয়ায় স্বাগতম, নাইরোবি। আমরা রাজধানী নাইরোবিতে এসেছি। আমরা একটা ছোট শহরে যাচ্ছি যার নাম কিসুমো। কিসুমো চিনেন? কিসুমো। আমরা কিসুমো শহরে যাচ্ছি এবং এখান থেকে আমরা 4 ঘন্টার যাত্রায় দ্বীপটিতে পৌঁছাবো, যেটি উগান্ডার সীমানার বেশ কাছে অবস্থিত এবং এটি নিয়েই দ্বন্দ্ব।
হাই, কিসুমোতে স্বাগত।
তারপর আমরা লেকের পাড়ে পৌঁছাতে 4 ঘন্টা ড্রাইভ করলাম। এখানে এসে আমাদের দ্বীপে নিয়ে যাওয়ার জন্য একটি নৌকা খুঁজতে লাগলাম। আমরা নৌকায় চড়ব। নৌকায় করে আগামী 2 ঘন্টা পর আমরা মিগিঙ্গোতে পৌঁছাবো।
এখানের প্রধান জীবিকা হল মৎস্য শিকার। তারা মিকিঙ্গো অবধি যায়, অতীতের মিগিঙ্গো দ্বীপে। ওই দিকটায় প্রচুর মাছ আছে, তাই বিভিন্ন জায়গা থেকে মানুষজন আসে। এখানে বেশ ভালোই মাছ আছে।
এই লেক থেকেই মূলত নীল নদের উৎপত্তি। এই পুরো গ্রামটিতে সব মানুষ মৎস্যজীবী। এটি ভিক্টোরিয়া লেক, ব্রিটেনের রানীর নামে নামকরণ। এই লেকটি থেকে নীল নদের উৎপত্তি ঘটেছে, যেটি এখান থেকে শুরু হয়েছে এবং মিশর ও সুদানের একটি বিশেষ যোগাযোগ মাধ্যম।
অনেকে একে আবার উগান্ডাও বলে। মাঝে মাঝে তারা ভূমি ও দ্বীপে আক্রমণ করে।
তাই
এই কারণেই, হ্যাঁ। আসলে মিগিঙ্গো দ্বীপ হল কেনিয়ার, এটাই সত্য। এটা কেনিয়ানদের, এছাড়া আর কিছু না।
আমরা সেখানে যাচ্ছি এবং রাতে ওখানেই থাকব। তাদের মতে তারা পাইরেটস, যারা উগান্ডা থেকে আসে তারা পাইরেটস। বিসমিল্লাহ। দূর থেকে দেখলে আপনার কাছে মরীচিকা মনে হবে। এই যে ওইটা কি মিগিঙ্গো দ্বীপ, তাই না? বেশ বড় বড় ঢেউ। জানি না নৌকাটি টিকে থাকবে কিনা, মনে হচ্ছে অনেক দূরে, ২৬ কিলোমিটার দূরে। বন্ধুরা, আমরা দ্বীপে পৌঁছে গেছি। এটাই সেই জায়গা। আমি জানি না ওখানে গিয়ে আসলে কি হবে। তারা বলেছে ওখানে কেনিয়ার পুলিশ আছে। এখানে ১,০০০-এরও বেশি মানুষ বাস করে। এটি খুবই ছোট। তারা এখানে কি করে বাস করে? দ্বীপের চারপাশে আপনি আলো দেখতে পাবেন। এগুলো ছোট ছোট মাছদের আকর্ষণ করার ফাঁদ। আমরা পৌঁছে গেছি। ওহ, পৌঁছে গেছি।
আস্তে আসুন।
আস্তে। কেমন আছেন? কি হলো, সব ঠিকঠাক আছে? আমরা যখন দ্বীপে প্রবেশ করলাম, তারা আমাদের ক্যামেরা বন্ধ করে দিল, আমাদের নৌকায় ফিরিয়ে নিয়ে গেল এবং আরেকটি নিরাপদ দ্বীপে আমাদের পাঠিয়ে দিল মিগিঙ্গোর পরেই, যার বাসিন্দারা হল কেনিয়া এবং উগান্ডার মানুষ। তারা দখল করে আছে, কারা প্রবেশ করছে বা বের হচ্ছে তা নিয়ন্ত্রণ করে। আমরা শুধু দ্বীপে প্রবেশ করার জন্যই $250 দিয়েছি। সামনেই আরেকটি দ্বীপ আছে, শুধুমাত্র নিরাপত্তার জন্য। দ্বীপের দলনেতাদের মধ্যে টাকাগুলো ভাগ হয়, যারা হল কেনিয়ান এবং উগান্ডান। এটা কি রেস্টুরেন্ট? দেখুন, তারা নাইট পার্টি করছে। তারা এখানে একা থাকে। এই দ্বীপে ১,০০০ মানুষের বাস। এরা হলো উগান্ডা এবং কেনিয়ার মানুষ, সবাই একসাথে থাকে।
Do they have any laws? Not to worry, boss. Once we get your son back, I'll make sure to kill them.
I'll give you my share. I just want to be with my wife.
তাদের একজন ডিজে আছে। আপনি বেস্ট ডিজে। এদের বেশিরভাগ হলো জেলে। কিন্তু আমরা রাতে কোথায় ঘুমাবো?
চিপস এবং চিকেন। তুমি যদি এটা খেতে চাও, তুমি এখানে থাকতে পারো। এটা দেখতে এরকম।
মনে হচ্ছে মজা হবে।
হ্যাঁ।
তারা কি প্রতিদিন মাছ এবং চিপস খায়?
হ্যাঁ, প্রতিদিন। এখানে এমন অনেকেই আছে যারা এমন রান্না করে খায়।
এটি একটি সুপারমার্কেট এবং তাদের মতে এখানে আরও এমন অনেক মার্কেট আছে। দেখেছেন তারা কিভাবে রান্না করছে? তারা এক সম্প্রদায়, উগান্ডা এবং কেনিয়া, সরকারের বিপক্ষে একজোট। এবং এখানে যারা আসে তাদের কাছে টাকাও চায়। বন্ধ করছেন? আপনি কি চলে যাচ্ছেন? আপনি কোথায় থাকেন?
অনেক দূরে, ওইখানে নিচে।
অনেক দূরে? এটা তো ছোট দ্বীপ। আমরা এখানে ঘুমাবো। এখানে দুজন আর এখানে দুজন।
না না, একজন এখানে এবং আরেকজন এখানে, আর বাদবাকিরা আরেকটা রুমে থাকবে।
সাগরে?
না, সাগরে না, আশেপাশেই থাকবে।
আচ্ছা, আমি কি এই দ্বীপে থাকতে পারবো?
হ্যাঁ।
তাই?
আপনি চাইলে থাকতে পারবেন।
সত্যি? লাইফ জ্যাকেটও থাকবে আপনার সামনেই। Life jacket. এখানে চারপাশে ঝড় বইতে থাকে, পানি এবং সাথে বাতাসের প্রচণ্ড শব্দ। কি খবর প্রতিবেশী?
Pia kaka, lakini awe sio baba.
আচ্ছা, ও আমাদের তানজানিয়ান প্রতিবেশী। স্বাগতম, স্বাগতম।
জিরানি মানে প্রতিবেশী, এমনকি সোমালিয়াতেও।
তাই?
হ্যাঁ, জিরানি।
তো এটাকে কি বলা হয়?
Executive guest house. আরেকটি এক্সিকিউটিভ গেস্ট হাউস ওইদিকে নিচে।
আপনাদের এক্সিকিউটিভ গেস্ট হাউসও আছে?
তো এখানে একজন মানুষ সারা রাত থাকবে। এখানে নিচে।
এক্সিকিউটিভ?
এটি এক্সিকিউটিভ। এখান থেকে সূর্যাস্ত দেখা যায়।
দেখুন, এটা লেকের পাশে। এটি খুবই গভীর। এটি আসলেই সত্যিকার ভ্রমণ অভিজ্ঞতা। এই রুমটি দেখুন। ঝড় হচ্ছে, এটি সারা রাত ধরে চলবে। না ভাই, এটা আমার রুম।
আপনি এটা নিচ্ছেন?
কারণ আমি রাতে সাঁতার কাটতে চাই।
না, আপনি এখানে সাঁতার কাটতে পারবেন না।
মাছ ধরবেন?
Kiswahili najua.
দেখুন, এটি একটি পুল হল।
তিনি হলেন এই ব্যবসার মালিক।
উনি মালিক। শুভরাত্রি। উগান্ডা।
উগান্ডা, হ্যাঁ।
উগান্ডা এই দ্বীপটি দখল করে আছে। দেখা হয়ে ভালো লাগলো। আমরা চিপস খাবো। চিপস, চিপসের সাথে।
এখানে রাত 10টা বাজে। আমরা এখন ঘুমাতে যাব, কারণ সকালে এখানে জেলেরা আসবে। আপনারা ভাবতেও পারবেন না আমাদের সাথে কি হয়েছে। আমরা নৌকা হারিয়ে ফেলেছি। আমরা নৌকাটি বাইরে বেঁধে রেখেছিলাম, কিন্তু তারপর এটা কোথাও হারিয়ে গেল, একদম উধাও। আমরা এটি কাল খুঁজব। আপনার নৌকা কোথায়?
আমার নৌকা
হ্যাঁ,
হারিয়ে গেছে।
কিভাবে? তার নৌকা হারিয়ে গেছে। এখন তা কোন দেশে আছে তা জানার কোনো উপায় নেই। তানজানিয়া, উগান্ডা নাকি কেনিয়ায়? এখানে এটি হলো পুরুষদের জন্য। এখানে প্রতিদিন সকালে গোসল করা হয়, আর ওইদিকেরটায় মহিলাদের জায়গা। দ্বীপের আয়তন মাত্র ২,০০০ বর্গমিটার, একটি ফুটবল মাঠের অর্ধেক। আমরা এখন জেলেদের আসার জন্য অপেক্ষা করছি। তারা সবাই কাল দ্বীপ ছেড়ে গিয়েছিল এবং আজ তারা তাদের মাছ নিয়ে ফিরবে। তারা এটিকে ভাসমান কচ্ছপ বলে। এখানে ঢেউটিনের তৈরি পাশাপাশি সব বাড়ি একসাথে আছে।
এই মহিলাকে বলা হয় সাঙ্গা। সাঙ্গা অর্থ শিকার করা, কিন্তু সে এখানে মানুষের কাপড় ধোয়, আয়রন করে এবং এরকম কাজগুলো করে। আমরা এখন যেখানে দাঁড়িয়ে আছি এটি উগান্ডা বিচ। এখানে নৌকা বেঁধে রাখা হয়। কোনো নৌকায় যান্ত্রিক সমস্যা হলে সেটা ওখানে পাঠায় এবং সেখানে রিপেয়ার করা হয়। গ্যারেজের মতো এমন কিছু দেখতে পাবেন।
তাদের এখানে গ্যারেজ আছে?
জি, মেইনটেনেন্সের জন্য এখানে গ্যারেজ আছে। নৌকাগুলো এখানে বাঁধা হয়। এই যে নৌকাগুলো এখানে বাঁধা হচ্ছে।
তো আমাদের সামনের দ্বীপটিকে কি বলা হয়?
এই দ্বীপটিকে তানজানিয়ান দ্বীপ বলা হয়।
ওখানে কি কেউ থাকে?
না, কেউ থাকে না। ওখানে শুধু নৌকা আর জাহাজ আছে।
কেন?
কারণ হয়তো এটা খুব খাড়া এবং কর্দমাক্ত, তাই এখানে কেউ বাস করে না।
কিন্তু এটা কেনিয়াতে হওয়ার পরেও এটিকে তানজানিয়া কেন বলা হয়?
না, আমরা এমনিতেই একটি নাম দিয়েছি। এমনকি আমরা যে দ্বীপে দাঁড়িয়ে আছি এর নাম দিয়েছে উগান্ডা দ্বীপ, কিন্তু বাস্তবে এই তিনটি দ্বীপের সব কেনিয়াতে।
উগান্ডার বর্ডার কোথায়?
এখান থেকে ৫০০ মিটার দূরে। এরা আমার উগান্ডার ভাই। এই যে মানুষটা, উনি মেরিন পুলিশের একজন সিনিয়র কর্মচারী। উনি কঙ্গো থেকে এসেছেন, একজন সিনিয়র ড্রাইভার।
তো এখানে মানুষজন কোনো ভিসা ছাড়াই আসে?
হ্যাঁ, আমরা এখানে খুব স্বাধীন, কোনো ভিসা লাগে না। এটা হলো আফ্রিকান সম্প্রদায়। সে একজন মুসলিম।
মুসলিম?
জি, ও একজন মুসলিম। ও আমার বেস্ট ফ্রেন্ড। আপনি যদি আমাকে তানজানিয়া নিয়ে যান, আমি তাদের সাথে মিশতে পারবো। আমাকে উগান্ডা নিয়ে যান, আমি তাদের সাথেও মিশতে পারবো। হ্যাঁ, আমরা সবাই আফ্রিকান।
Mulungi, mulungi, mulungi. Eh.
উগান্ডার মানুষ কি কেনিয়ার মানুষকে বিয়ে করে?
হ্যাঁ, যেমন উনি হলেন আমার ভাবি, তিনি উগান্ডা থেকে, কিন্তু একজন কেনিয়ানকে বিয়ে করেছেন। তারা এই দ্বীপের শুরু থেকে এখানে আছে, এই দুইজন মহিলা।
তো এই দ্বীপটি কখন হয়েছে?
প্রায় 15 বছর হবে।
সবাই একসাথেই থাকে?
হ্যাঁ, আমরা একসাথেই থাকি, যেমন ওরা আছে, আমরা একসাথেই থাকি।
কিন্তু সবাই বলে কেনিয়া এবং উগান্ডার মধ্যে দ্বন্দ্ব আছে।
না, তা বেশ আগের কথা, প্রায় 10 বছর আগে। এখন আমরা ভালো আছি, আমরা শান্তিতেই বাস করি। না ভিসা, না আমাদের মাঝে কোনো দ্বন্দ্ব আছে।
আপনাদের নিজস্ব রুলস আছে?
জি, আমরা কিছু রুলস বানিয়েছি, যাকে বলা হয় কমন ল। একত্রে শান্তিতে থাকার জন্যই তৈরি করা হয়েছে। না কেনিয়ান রুল, না উগান্ডা, না তানজানিয়ার রুলস, আমাদের নিজস্ব রুলস।
Island rule.
হ্যাঁ, আইল্যান্ড রুল।
African rules.
জি জি।
এই মানুষটাকে দেখুন, <laughs> এই দ্বীপে কোনো ল নেই, তারা নিজেরাই ল বানিয়েছে। এবং এখানে আসতে আপনার কোনো ভিসা লাগবে না। এখানেই নাস্তা বানায়।
জি।
অর্ডার করতে পারবো?
একটা ক্যাফেটেরিয়া আছে।
প্রত্যেকের এখানে নিজস্ব ব্যবসা আছে। মাশাল্লাহ। আমাদের নৌকা হারিয়ে গেছে এবং সে পুলিশ স্টেশনে রিপোর্ট ফাইল করতে এসেছে। আপনার কি মন খারাপ? দেখা যাক কি হয়। আপাতত এখানে আটকে আছি এবং যেতেও পারছি না।
উনি এই থানার পুলিশ, যিনি দায়িত্বে আছেন। একজনই আছেন।
আপনি কি বিয়ে করে এখানেই থাকবেন? আটকে গেছি।
Yes, we just start a new life here.
এই আব্দুর রহমান, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
এখানের একমাত্র মুসলিম।
জি, মাশাল্লাহ।
বেশ ভালোই মাছ।
জি, ভালো মাছ।
এটি কি ভালো ব্যবসা?
হ্যাঁ, এটা ভালো ব্যবসা।
চমৎকার। আব্দুর রহমানের একটি কোম্পানি আছে। এখানে যারাই আসে সবার কোম্পানি আছে। তারা একা বা শুধুমাত্র একটি নৌকা নিয়ে আসে না। আব্দুর রহমান, সে কোম্পানির মালিক। সে সোমালিয়ান। এই বিশাল নায়াল মাছগুলো মিলিয়ন ডলারে রপ্তানি হয় এবং সাম্প্রতিক বছরগুলোতে এর মূল্য 50% বেড়েছে। প্রতি কেজি মাছ $300 হিসাব হয় আন্তর্জাতিক বাজারে। সব আজকের মাছ। এটাই হলো কারণ কেন সবাই মাছের জন্য ফাইট করে। অনেক ধন্যবাদ ভাই।
আপনাকেও ধন্যবাদ।
ধন্যবাদ বন্ধুরা।